এরপরে প্রশ্ন হলো, একবার আত্মহত্যার চেষ্টা করেছিলাম কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেছেন, আত্মহত্যার চেষ্টার থেকে চেষ্টার গুনাহ থেকে কীভাবে মাপ পেতে পারি? আত্মহত্যা করা যেহেতু গুনাহ, কাবিরা গুনাহ, অতএব কাবিরা গুনার জন্য চেষ্টা করাটাও গুনাহ। যেটা অপরাধ সেটার জন্য চেষ্টা করা বা অ্যাপ্রোচ নেওয়া সেটাও কিন্তু অপরাধ হিসাবে বিবেচিত হয়। সেই দৃষ্টিকোণ থেকে আপনার আত্মহত্যার চেষ্টা করাটাও কিন্তু অপরাধ হিসাবে গণ্য। কিন্তু এটার জন্য যদি আপনার কাছে তওবায়ে নাসুহা করেন যে আর জীবনে কখনো কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর আল্লাহর রহমতের আশা ছেড়ে দিয়ে নিরাশ হয়ে জীবনকে শেষ করে দেওয়ার এইরকম কোনো সিদ্ধান্তে আপনি আসবেন না। আপনি সবসময় গুনাহ থেকে বেঁচে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। সেরকম সংকল্প যদি আপনি করেন, তওবা যদি আপনি করেন, তাহলে সেক্ষেত্রে আগেরবার যে আত্মহত্যার চেষ্টা করেছিলেন সেই গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। কারণ আল্লাহ তাআলা কোরআন কারিমে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে আমাদেরকে বারবার করে এটি জানিয়েছেন, কেউ যখন যখন তওবা করে, কেউ যখন কোনো গুনাহ করে অনুতপ্ত হয়ে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন সে গুনাহ মাফ করে দেন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেছেন, ওয়া তুবু ইলাল্লাহি আইয়ুহা জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহ মাফ করবেন। আল্লাহ বলেছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা আল্লাহর রহমত থেকে আশা ছেড়ে দিও না, আল্লাহ সব গুনাহ মাফ করবেন। কিন্তু তওবা করতে হয়, তওবা করলে আশা করা যায় আপনি আল্লাহর কাছ থেকে এটি মাফ পেয়ে যাবেন।